কুমিল্লা বিমানবন্দরে সপ্তাহব্যাপী বাংলাদেশ সেনাবাহিনীর সমরাস্ত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর কুমিল্লা অঞ্চলের উদ্যোগে চব্বিশ থেকে তিরিশে মার্চ পর্যন্ত কুমিল্লা বিমানবন্দর এলাকায় সমরাস্ত্র প্রদর্শনী শুরু হয়। রোববার চব্বিশে মার্চ বেলা এগারোটায় সপ্তাহব্যাপী এই প্রদর্শনী অনুষ্ঠানের উদ্বোধন করেন তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসি এবং এরিয়া কমান্ডার বিএ তেতাল্লিশ তেইশ major general Mohammad Jahangir Alam, B S P N D C P S C. এ সময় তিনি বক্তব্য রাখেন। উক্ত প্রদর্শনী আগামী পঁচিশ ও ছাব্বিশে মার্চ দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত এবং সাতাইশে মার্চ থেকে তিরিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে চারটা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে পরিচালিত এই প্রদর্শনীতে বিভিন্ন অত্যাধুনিক স্টল স্থাপন করা হয়েছে। উক্ত স্টলগুলিতে সাঁজোয়া যান, কামান সহ সেনাবাহিনীর বিবিধ অত্যাধুনিক সমরাস্ত্র প্রদর্শন করা হবে। এছাড়া মুক্তিযুদ্ধের ইতিহাস, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর অবদান, যুদ্ধ ব্যবস্থাপনা, স্বাস্থ্য ক্যাম্প, সেবা ও দেশ গঠনে সেনাবাহিনীর ভূমিকা ও সেনাবাহিনীর নানাবিধ কার্যক্রম বিষয়ক স্টল রয়েছে।
লাল সবুজ পতাকা এবং সার্বভৌম এই বাংলাদেশ। আমি শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করছি বাংলার বীর সূর্য সন্তানদের, যারা বুকের তাজা রক্ত দিয়ে এঁকে গেছেন বাংলাদেশের মানচিত্র। সেই সাথে আমি স্বাধীনতা যুদ্ধে আত্ম উৎসর্গকারী সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করছি। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা বাংলাদেশ সেনাবাহিনী আজ জাতির গর্ব। স্বাধীনতা অর্জনের পর জাতির পিতা স্বাধীন জাতি হিসাবে বাঙালি জাতিকে শক্তিশালী করার লক্ষ্যে একটি শক্তিশালী ও আধুনিক সেনাবাহিনী গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। অতঃপর উনিশশো চুয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রতিরক্ষা নীতি প্রণয়ন করেন, যার আলোকে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও সম্প্রসারণ হচ্ছে। ধারাবাহিকভাবে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে বিগত বছরগুলোতে প্রতিরক্ষা ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। তৈরি হয়েছে নতুন ফরমেশন, নতুন ব্রিগেড, নতুন ইউনিট সহ বিভিন্ন স্থাপনা। অত্যাধুনিক অস্ত্র ক্রয় করে সামরিক সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে এবং এই ধারা চলমান রয়েছে। উল্লেখ্য, সেনাবাহিনী যে কোনো দেশের শক্তির মান অন্যতম মানদণ্ড। আপনারা আশ্বস্ত হতে পারেন, আজকের বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো সময়ের চেয়ে আরও বেশি শক্তিশালী এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই মূল মন্ত্র বুকে ধারণ করে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য আজ দেশমাতৃকার জন্য কাজ করে যাচ্ছে। সামরিক কর্মকাণ্ডের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী দেশ তথা জাতি গঠনে অবদান রেখে চলেছে। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে সহায়তা প্রদানের জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা প্রস্তুত।
অতীতে জাতির যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলায় সহায়তা করা সহ বন্যা কবলিত এলাকায় জনগণকে উদ্ধার, দুর্গত এলাকায় বিশুদ্ধ পানি সরবরাহ, বেড়িবাঁধ সহ নানা ধরনের উন্নয়ন কর্মকাণ্ড সেনাবাহিনী পরিচালনা করেছে। এছাড়াও ইউনাইটেড সিভিল পাওয়ারের আওতায় বেসামরিক প্রশাসনকে সহায়তা করার লক্ষ্যে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত, করোনা মোকাবেলার জনসাধারণকে সচেতনমূলক কার্যক্রম পরিচালনা করা এবং সর্বশেষ জাতীয় নির্বাচনে বেসামরিক প্রশাসনকে সহায়তা করে জাতি তথা দেশ গঠনে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত আধুনিক অস্ত্র ও সরঞ্জামাদি সম্পর্কে আমাদের দেশের জনসাধারণ ও তাদেরকে স্কুল কলেজের শিক্ষার্থীদের সম্যক ধারণা দেওয়া এবং তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করে নিজেকে দেশের গর্বিত সদস্য হিসাবে গড়ে তোলার নিমিত্তেই উদ্বুদ্ধ করার জন্য আজকের এই আয়োজন। এছাড়াও আমরা জাতি হিসাবে আমাদের সামরিক শক্তিমত্তা সম্পর্কে জনগণকে অবহিত করতে চাই। এই জনগণের টাকাই এই অস্ত্র সামগ্রী ক্রয় করা হয়েছে। আজকের এই আয়োজন আমরা এই আয়োজনের মাধ্যমে আমরা জানাতে চাই, দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য বাঙালি জাতির সকল সংগ্রামে ও কল্যাণে সর্বদা নিবেদিত প্রাণ। আমি নিশ্চিত যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন অনুযায়ী স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্য নিয়ে আমাদের পাশাপাশি বাংলাদেশ আপনাদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য দেশ গঠনে সহায়ক ভূমিকা পালন করেছে এবং করে যাবে। পরিশেষে এবছর সশস্ত্র সমরাস্ত্র প্রদর্শনী অত্যন্ত সুন্দরভাবে আয়োজনের জন্য তেত্রিশ আর্টিলারি ব্রিগেড, চৌচল্লিশ ব্রিগেড, একশো এক পদাতিক ব্রিগেড, পাঁচ সিগন্যাল ব্যাটালিয়ন, দুই ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন, পনেরো বীর সাপোর্ট ব্যাটালিয়ন সহ সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে station commander brigadier general Hai, যিনি উদয়াস্ত পরিশ্রম করে এই আয়োজনের পরিকল্পনা ও নেতৃত্ব প্রদান করেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে শুরু হওয়া এই প্রদর্শনী আগামী সাত দিনের জন্য আপনাদের সকলের জন্য উন্মুক্ত থাকবে। আমি আশা রাখছি আমাদের প্রচেষ্টা আপনাদের সকলের মাঝে দেশ ও দেশের সেনাবাহিনী সম্পর্কে গর্বের জন্ম দিবে। একই সাথে আমি এই প্রদর্শনী আপনাদের সকলের জন্য উন্মুক্ত ঘোষণা করে শেষ করছি।